বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব ভূমি আপিল বোর্ডের একটি সরকারি পরীক্ষা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীন। এটা ছিল একটি লিখিত পরীক্ষা, পদের নাম ছিল অফিস সহায়ক এবং পরীক্ষার তারিখ চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ, সময় ছিল দেড় ঘন্টা, পূর্ণমান ছিল সত্তর। তো চলুন প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর ছিল হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, অর্থাৎ শিক্ষা জাতির মেরুদণ্ড এ বিষয়ে একটা ভাব সম্প্রসারণ লিখতে বলা হয়েছিল। এখানে একটা ভাব সম্প্রসারণ দেওয়া আছে, আমি পড়ছি না, যাদের দরকার তারা ভিডিওটা পোস্ট করে আপনারা একটু দেখে নিয়েন। গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? তাহলে দেখা যাচ্ছে গঠনগত দিক থেকে বাক্যকে ভাগ করা যায় হচ্ছে তিন ভাগে, অর্থাৎ বাক্য হচ্ছে তিন প্রকার। সেটা কি? এক নম্বর সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। তিন নম্বর ছিল কোন কবিকে ছন্দের জাদুঘর জাদুকর বলা হয়? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। চার নম্বর ভানুসিংহ কার ছন্দনাম? ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুর এর ছন্দনাম। পাঁচ নম্বর শুদ্ধ বানান লিখুন। এটা শুদ্ধ বানান লিখতে বলা হচ্ছে সমীচীন, শ্রদ্ধাঞ্জলি, মন্ত্রিসভা। তো এটা কি হবে? সমীচীন হচ্ছে সব দীর্ঘি, আর শ্রদ্ধাঞ্জলি বানানো হচ্ছে এটা রস্বীকার, আর মন্ত্রিসভা বানানো রস্বীকার। ছয় নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন, শীতার্ত, স্বাধীন, নবান্ন। সন্ধি বিচ্ছেদ কি হবে? শীতার্ত কি হবে? শীতযোগ হৃদ, আর স্বাধীনের সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্বযোগ অধীন, আর নবান্ন সন্ধি বিচ্ছেদ হচ্ছে নবযোগ অন্ন। সাত নম্বর বাক্য সংকোচন করুন। বাক্য সংকোচন কি ছিল? ক্ষমার অযোগ্য। ক্ষমার অযোগ্য কি? ক্ষমার্য, আর ক্ষমার যোগ্য হলে ক্ষমার হো, এখানে হ হতো, ঠিক আছে। যিনি বক্তৃতাদানে পটু সেটা হচ্ছে বাগ্মী, যা বলা হয়নি অনুক্ত, এটা হচ্ছে এক কথায় প্রকাশ, বাক্য সংকোচন যেটা। আট নম্বর ছিল বাগধারার অর্থসহ বাক্য রচনা, অর্থাৎ বাগধারার অর্থসহ বাক্য রচনা করতে বলা হয়েছে। ছিল কই মাছের প্রাণ, গড্ডলিকা প্রবাহ আর সপ্তমী চড়া। এগুলো অর্থসহ বাক্য কি দেখুন, কই মাছের প্রাণ, এর অর্থ হচ্ছে যা সহজে মরে না। চোরের কই মাছের প্রাণ এত মারার পরও বেঁচে আছে। আর পরটা ছিল কি গড্ডলিকা প্রবাহ, এর অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ, গড্ডলিকা প্রবাহে গা ভাসানো উচিত নয়। আর তিন নম্বর ছিল সপ্তমী চড়া, অর্থাৎ চরম উত্তেজনা, ফুটবল খেলায় অনেক সময় সপ্তমী চড়া অবস্থা হয়। ইংরেজিতে ছিল বিশ মার্ক। ইংরেজিতে প্রথমে ছিল হচ্ছে নয় নম্বর দেখুন, write a paragraph on water pollution, অর্থাৎ পানি দূষণ নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এখানে একটি প্যারাগ্রাফ লেখা আছে, আপনার যাদের পড়া দরকার ভিডিওটা পোস্ট করে পড়ে নেন।
দশ নম্বর ছিল translate the following sentence into English, অর্থাৎ সেন্টেন্সটাকে ইংলিশে রূপান্তর করতে হবে। কি ছিল? ক নম্বর, বাংলাদেশ ষড় ঋতুর দেশ, এর ট্রান্সলেট ইংলিশ কি হবে? Bangladesh is a land of six season. খ নম্বর, সে স্কুলে যায় না, এর ট্রান্সলেট কি হবে? He does not go to school. গ নম্বর, তিরিশ দিনে এক মাস, এর ট্রান্সলেট হবে হচ্ছে there are thirty days in a month. সেটা হচ্ছে এগারো, এগারো নম্বর কি? Make sentence with the following idioms and phrases, idiom and phrases দিয়ে বাক্য গঠন করতে হবে। এ নম্বর ছিল by dint of, B number ছিল ফর গুড, সি নম্বর ছিল ব্যাগ অ্যান্ড ব্যাগেজ। তাহলে অ্যান্সার দেখুন, এ নম্বরে কি বাই ডিন্ট অফ, এর অর্থ হচ্ছে ফলে, তাহলে he succeeded by dint of hard work, অর্থাৎ কঠিন পরিশ্রমের ফলে সে সফল হয়েছিল। তাহলে বি নম্বর কি ফর গুড, অর্থ হচ্ছে চিরতরে, he left the village for good, সে চিরতরে ভিলেজ ছেড়ে চলে গেছে। C number bag and baggage, অর্থ হচ্ছে তল্পিতল্পা সহ, they left the house bag and baggage, অর্থাৎ সে তল্পিতল্পা সহ বাড়ি থেকে চলে গেছে। বারো নম্বর, use appropriate article in the blank, article কী হবে? এ নম্বর হচ্ছে he is dash M A, তাহলে আমরা জানি কি যদি প্রথম উচ্চ মানে প্রথম যেটা থাকে উচ্চারণ যদি ভাওয়েল হয় তাহলে এন বসে, তাহলে এটা উচ্চ ভাওয়েল এম এ আসতেছে, তাহলে এটা হচ্ছে এন। তাহলে he is যদি ওয়ানের মতো উচ্চারণ তাহলে কি বসে? এ বসে, ভাওয়েল হওয়া সত্ত্বেও যদি ওয়ান থাকে তাহলে সেটা কি হবে? এখানে হবে a, a one eyed man. তাহলে সি ছাব্বিশ March is dash Independence Day of Bangladesh, তাহলে কি হবে? ছাব্বিশ মার্চ এখানে নির্দিষ্ট করে একটা তারিখ বোঝাচ্ছে, তাই জন্য হবে এটা দা, অর্থাৎ দা বসবে, the Independence Day of Bangladesh, ঠিক আছে। তেরো নম্বর, write the appropriate preposition, তো প্রিপোজিশন বসাতে হবে। এ নম্বরে I was admitted class dash seven, তাহলে I was admitted class এখানে হবে হচ্ছে কি টু, টু কেন? অ্যাডমিট টু, অ্যাডমিট টু হচ্ছে ভর্তি হওয়া, ঠিক আছে। তাহলে B take care dash your health, তাহলে take care of, take care of মানে হচ্ছে কি যত্ন নেওয়া, তাহলে এখানে হবে হচ্ছে of. C number you should abide dash the rules of the office, তাহলে অ্যাবিড বাই এখানে হবে হচ্ছে কি বাই, অ্যাবিড বাই মানে কি মান্য করা বা মেনে চলা, অফিসের রুলস মেনে চলার কথা বলা হয়েছে, অফিসের রুল আমাদের মেনে চলা উচিত।
চোদ্দ নম্বর, change the form of voice, অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। তাহলে কি A number, she was singing a song, তাহলে কি হবে? অবজেক্ট সাবজেক্ট হবে। তাহলে অ্যান্সার হচ্ছে কি এ সং, তারপরে হচ্ছে ভার বসবে, যেখানে এটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে হবে ওয়াজ বা ওয়ার, এখানে হবে এ সিং, তাহলে ওয়াজ, তারপর কি বিইং বসবে, তারপর ভারের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর বাই, তাহলে এই যে সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে হার। তাহলে a song was being sung by her. B number, do this work, তাহলে এটা কি হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে। Let this work be done, imperative sentence কি হয়? প্রথমে লেট বসে, তাহলে তারপরে বি বসে, ঠিক আছে, এটা মনে রাখবেন, let this work be done. তাহলে সি নম্বর, অনেস্টি কি হানি টেস্ট সুইট, অর্থাৎ মধু খেতে মিষ্টি বা টেস্ট করতে মিষ্টি, সেটা বলা হয়েছে। তাহলে কি honey is sweet when it is tasty, এটা একটি ব্যতিক্রমধর্মী নিয়ম। এবার হচ্ছে গণিত, গণিতে ছিল বিশ মার্ক, পনেরো নম্বর গণিতটা ছিল একজন দোকানদার আটচল্লিশ টাকা হালি দরে সাত ডজন ডিম ক্রয় করে, প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত টাকা লাভ হবে? অর্থাৎ তারা কি বলছে চাইছে কি তার শতকরা কত টাকা লাভ হবে পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে। হালি, এখানে কিন্তু এক হালির কথা বলা হয়েছে, আবার এখানেও আটচল্লিশ টাকা হালি, অর্থাৎ এখানেও এক হালির কথা বলা হয়েছে। এক হালি কিনে হচ্ছে আটচল্লিশ টাকা দিয়ে, এক হালি বিক্রয় করে হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে এটা মানে তার কি পরিমাণ লাভ হবে সেটাই বলছে। তা সে ডিম কোথায় কয় ডজন? ষাট ডজন, এটাই অঙ্ক। তো চলুন অঙ্কটি সমাধান করা যাক। তাহলে কি হচ্ছে প্রতিটি ডিমের ক্রয় মূল্য এখানে কি আটচল্লিশ টাকা কি এক হালি, এক হালি সমান, তাহলে এখানে প্রতিটি ডিমের ক্রয় মূল্য কত হবে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা এক হালি, তাহলে ভাগ চার, এক হালি সমান কি এক হালি সমান হচ্ছে চারটি, আর এক ডজন সমান বারোটি, তাহলে হালির কথা বলা হয়েছে এক হালি হচ্ছে চারটি, তাহলে চার দিয়ে ভাগ সমান সমান বারো টাকা। তাহলে কি হলো একটি ডিমের ক্রয় মূল্য হচ্ছে বারো টাকা। তাহলে সাত ডজন, এখানে সাত ডজন কিনা হয়েছে ডিম, তাহলে সাত ডজন হচ্ছে কি চুরাশিটি, চুরাশি ডিমের ক্রয় মূল্য, তাহলে এটার সাথে এটা গুণ, ঠিক আছে, তাহলে হয়ে গেল কি এক হাজার আট টাকা। তাহলে প্রতিটি ডিমের বিক্রয় মূল্য, তো প্রতি ডিমের এখানে এক হালি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে একটা ডিমের বিক্রয় মূল্য কত? তাহলে একটা ডিমের বিক্রয় মূল্য চার দিয়ে ভাগ সাড়ে বারো টাকা, সাত ডজন বা চুরাশি যেটা কিনছে সেটা তো বিক্রি করবে, তাহলে এই সাত ডজন বা চুরাশিটি বিক্রয় মূল্য কত হবে এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে লাভের পরিমাণ কত? সে বিক্রয় করছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ক্রয় করছে হচ্ছে এক হাজার আট টাকা দিয়ে, তো এটা বিয়োগ করে দিলাম, লাভ হচ্ছে বিয়াল্লিশ টাকা। তাহলে শতকরা লাভের হার কত? বিয়াল্লিশ ভাগ এক হাজার আট গুণ একশো, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। তো এখানে আপনারা যদি না বুঝতে পারেন এটা এটা একটু ভেঙে করবেন, কত শতকরা কত লাভ হয়েছে দেখুন, এখানে এত টাকায় লাভ হয়েছে, এত টাকায় লাভ হয়ে যাচ্ছে বিয়াল্লিশ টাকা, জাস্ট এভাবে লিখে নেবেন আপনারা যদি এটা না বুঝতে পারেন যে কি হলো এক হাজার আট টাকায় আট টাকায় লাভ কত? বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। এক টাকায় লাভ ঠিক এটাই আসবে, জাস্ট আপনাদের বোঝার জন্য লিখতেছি এক হাজার আট গুণ একশো টাকায় লাভ, শতকরা পেয়ে গেলাম। ঠিক উত্তর হলে এটাই আসবে, আপনি যেভাবে সুবিধা সেভাবে করতে পারেন। ষোলো নম্বর, রহিম ও করিমের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, রহিম ও হামজার বয়সের গড় বিশ বছর, হামজার বয়স ষোলো বছর হলে করিমের বয়স কত? অর্থাৎ এই করিমের বয়স চাওয়া হয়েছে এখানে। এটা খুবই সহজ অঙ্ক, অঙ্ক যেহেতু হামজার বয়স দেওয়া আছে। তাহলে এখানে প্রথমে কি আছে, এখানে দেখুন রহিম ও হামজার বয়সের গড় হচ্ছে বিশ বছর, তো রহিম ও হামজার বয়সের গড় বিশ বছর হলে তাদের মোট বয়স কত? দুজনে তাহলে কত হবে? চল্লিশ বছর। আবার হামজার বয়স কত দেওয়া আছে এখানে? ষোলো বছর দেওয়া আছে। তাহলে আমরা হামজার বয়স ষোলো বছর হলে রহিমের বয়স কত? অর্থাৎ আমরা এই রহিমের বয়সটা বের করে নিচ্ছি। রহিমের বয়স তাহলে চল্লিশ থেকে ষোলো বাদ দিলে রহিমের বয়স হচ্ছে চব্বিশ বছর, ঠিক আছে। এখন আবার দেখুন রহিম ও করিমের বয়স কত দেওয়া আছে? পঁয়ত্রিশ বছর। রহিম করিমের পঁয়ত্রিশ বছর, মোট বয়স কত হবে তাহলে? মোট বয়স দুই গুণ, তাহলে সত্তর বছর। তাহলে সত্তর বছর থেকে করিমের বয়সটা আমরা বের করতে হবে যেহেতু, তাহলে সত্তর থেকে এই চব্বিশ বাদ দিয়ে দিলে হচ্ছে ছেচল্লিশ বছর। এটাই হচ্ছে কি এই করিমের বয়স। সতেরো নম্বর ছিল হচ্ছে তাহলে উৎপাদকে বিশ্লেষণ করুন। এটা দিয়ে আসলে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। এটার উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম কি? এখানে তো স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে করা যাচ্ছে না, তাহলে এটাকে এমন একটা সংখ্যা মনে মনে ধরতে হবে এক্সকে, যেন সেটা যোগ বিয়োগ করলে মান হয় হচ্ছে শূন্য। তাহলে কত ধরতে হবে সেটা বের করার নাম কি? ফাংশন করে বের করার নিয়ম, বা সরাসরি আপনি এখান থেকে বের করে মনে মনে ধরে বের করলে করতে পারেন। আর ফাংশন ধরে হচ্ছে সহজ বের করার নিয়ম। তাহলে আমরা মনে করি ফাংশন এফ এক্স সমান সমান এত, তাহলে এফ এক্স সমান সমান যদি ওয়ান হয় তাহলে সব সমান কি ওয়ান বাই ফোর, ফোর গুণ ওয়ান থ্রি, তাহলে ফোর ফোর মাইনাস হচ্ছে জিরো। আমরা পেয়ে যাচ্ছি কি তাহলে এফ কি পেলাম এটা ওয়ান সমান হচ্ছে জিরো। যেহেতু এক্স সমান সমান ওয়ান মান বসালে প্রতিটি রাশিটির মান হয় শূন্য, সুতরাং এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক। তাহলে যেটা হবে থাকবে, যেটা আমরা নিয়েছি এটা যদি প্লাস থাকে মাইনাস ধরতে হবে, মাইনাস থাকলে প্লাস ধরতে হবে, এটা অঙ্কের নিয়ম এটা। তাহলে এক্স মাইনাস ওয়ান হচ্ছে একটি উৎপাদক। তাহলে সরাসরি আপনারা কী করবেন, এখান থেকেও অঙ্ক শুরু করলে করতে পারেন, যদি আপনার মনে মনে ধরেন এটা যদি না করেন তাহলে কি হবে, তাহলে এই লাইন আগে লিখে নেবেন, মাঝখানে হচ্ছে আপনারা এই লাইন লিখবেন, তাহলে খুব সহজেই করতে পারবেন। তাহলে কি এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক, তাহলে এখানে এক্স পাওয়ার ফোর আছে, তাহলে এক্স কিউব যাবে কমন, এক্স কিউব গেলে এটা গুণ করলে এক্স পাওয়ার ফোর অর্থাৎ এক্স কিউব, তার প্লাস আবার এখানে থাকতেছে কি তাহলে x power four x cube আমরা নিয়ে নিচ্ছি, তাহলে কি এক্স কিউবটা এখানে নাই বেশি আছে, তার মানে পর মাইনাস এক্স কিউব নিচ্ছি, এখানে প্লাস এক্স কিউব আমি আবার বসাই নিচ্ছি। সবসময় মান কি করতে হবে, মান সবসময় জিরো বানাইতে হবে, এই জন্য এটা করতে হচ্ছে। তাহলে আবার এক্স মাইনাস ওয়ান, আবার এখানে কি যাচ্ছে এক্স কিউব আছে যেহেতু, তাহলে এক্স স্কোয়ার কমন যাচ্ছে, গুণ দিলে এক্স স্কোয়ার, তাহলে কি minus x square, x square কিন্তু এখানেও অঙ্ক নাই, যেহেতু মাইনাস এক্স স্কোয়ার পেয়ে গেলাম তাহলে আমার কি প্লাস এক্স স্কোয়ার নিতে হবে, কারণ মান সবসময় শূন্য বানাইতে হবে। তাহলে আবার এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আবার কি হচ্ছে তাহলে এক্স গুণ করলে x square minus x, minus x এখানে ফোর এক্স আছে, তাহলে মাইনাস থ্রি এক্স আমাকে নিলেই ফোর এক্স হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে প্লাস যা আছে থ্রি, ঠিক আছে। তাহলে আবার কি হলো দেখুন এক্স মাইনাস ওয়ান, আপনি এভাবে করে আসবেন সহজে হবে। তাহলে minus three x plus one, তারপরে এখানে এক্স মাইনাস ওয়ান কমন নিতে হবে, এক্স মাইনাস ওয়ান গেল, তারপরে এটা x cube plus x square minus three, আবার এখানে প্লাস আছে, প্লাস চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে কি হলো আবার দেখুন x cube plus x square, তাহলে এক্স কিউব আমরা কি করতেছি এখানে এক্স কিউব, আবার এখানে x cube minus x square, আমরা কি করছি এই যে এক্স স্কোয়ার আছে না এটাকে টু এক্স স্কোয়ার ধরে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু উৎপাদক বেশি যত ভাঙা যায় সেটা হচ্ছে মেন কথা, এই জন্য হচ্ছে আমরা এক্স স্কোয়ার একটা মাইনাস বেশি নিয়েছি, আবার টু এক্স স্কোয়ার দিয়ে দিলাম, minus two x plus three x minus three. আবার দেখুন এখানে প্লাস কি আছে, একটা এক্স আছে না, তিনটা এক্স মানে দুইটা এক্স, সবসময় মান শূন্য বসাতে হবে এই জন্য। তারপর এক্স মাইনাস ওয়ান, এখানে আবার কি দিচ্ছে দেখুন এক্স স্কোয়ার কমন নিলে কি হচ্ছে আবার এখানে এক্স মাইনাস ওয়ান আসতেছে, ঠিক এখানে এক্স মাইনাস ওয়ান আনতে হবে, কমন নিয়ে নিয়ে আপনারা এটা করতে পারবেন সহজে, না বুঝতে পারলে নক দিবেন। আঠারো নম্বর, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার হলে জ্যা এর দৈর্ঘ্য কত? তাহলে কি হচ্ছে এখানে দেখুন, এটা একটি সমকোণী ত্রিভুজ, সবাই সবাই জানেন। বৃত্তের ব্যাসার্ধ কত আছে আর সমান তেরো, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এটা আর সমান তেরো। ব্যাসার্ধ কি, এই যে এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, বৃত্তের কেন্দ্র থেকে যেখানে যে কোনো আপনাদের এটা এই বৃত্তের পরিধি যে কোনো জায়গায় ঠেকলে সেটা হচ্ছে ব্যাসার্ধ, আর যখন এটা এ পাশ থেকে এ পাশে সমান সমান হয়ে যাবে তখন সেটা হবে কি ব্যাস। আমাদের এখানে ব্যাসের কথা বলা নয়, ব্যাসার্ধের কথা বলা আছে, অর্থাৎ এখান থেকে ও থেকে ও বিন্দু থেকে বি বিন্দু হচ্ছে একটা ব্যাসার্ধ, এটা হচ্ছে তেরো সেন্টিমিটার। ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যায়ের উপর লম্ব দূরত্ব, ঠিক আছে। তাহলে কোনো বৃত্তের পরিধি এক বিন্দু থেকে আরেক বিন্দু যখন এখানে ঠিকই সেটাকে বলা হয় হচ্ছে কি বৃত্তের জ্যা। তাহলে এটা হচ্ছে সি এবং বি, এটা হচ্ছে বৃত্তের জ্যা, জ্যায়ের উপর, এখানে উপরে লিখতে ভুল করছে বলে যে এখানে জ্যায়ের উপর হবে, উপর লম্ব দূরত্ব পাঁচ, এটা তো এই যে লম্ব কিউ এ, এই যে লম্ব এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার হলে জ্যায়ের দৈর্ঘ্য, অর্থাৎ এই যে এই কোণটার এটার দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র সমান কি, পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার স্কয়ার, তাহলে এটা কি, এটা অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, এটা হচ্ছে লম্ব স্কয়ার। এখানে দুই ভাগ করে নিছে, কারণ এটা এটা একটা আবার এটা একটা, ঠিক আছে। তাহলে প্রথমে কি করছে, এটুকু এটুকু করে নেওয়া হয়েছে, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, এটা আপনারা করবেন, অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার ভূমি স্কয়ার সূত্র বসায় দেবেন। তাহলে কি হচ্ছে, এ বি এর মান হচ্ছে কত, বারো, অর্থাৎ এই যে এ বি এটুকের এইটুকের মান হচ্ছে বারো, তাহলে যেহেতু পুরোটাই বের করতে হবে সি, তাহলে বারো গুণ দুই অথবা বারো যোগ বারো সমান সমান চব্বিশ মিটার।
তারপর সেটা হচ্ছে সাধারণ জ্ঞান দশ মার্ক। উনিশ, বর্তমানে কোন দেশে বাংলাদেশের সবচেয়ে বেশি শান্তিরক্ষী বাহিনী অবস্থান করছে? উত্তর হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। বিশ নম্বর, মোনালিসা কি? মোনালিসা হলো লিওনার্দো দা ভিঞ্চি চিত্রিত একটি চিত্রকর্ম, অর্থাৎ মোনালিসা একটি চিত্রকর্ম, এই চিত্রকর্ম হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। একুশ নম্বর, বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ কি? পুণ্ড বা পুণ্ড নগর। তাহলে বাংলাদেশের প্রাচীন জনপদ হচ্ছে পুণ্ড, ঠিক আছে। বাইশ নম্বর, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? এটা বর্ণিত আছে বর্ণিত আছে হচ্ছে অনুচ্ছেদ সাতাশে বর্ণিত আছে। তেইশ নম্বর, রোহিঙ্গা নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? রোহিঙ্গা নিয়ে যে বাংলাদেশের রোহিঙ্গা আছে তাদের জাতিসংঘ জাতিসংঘের ইউএনএইচআর কাজ করে, অর্থাৎ United Nations High Commissioner for Refugees. এটা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাব্রিভিয়েশন আসে, আপনারা এটা বানানটা ভালো করে দেখে নিন। চব্বিশ নম্বর কি? রূপালী ও ডেলফোস কি? রূপালী ও ডেলফোস হচ্ছে উন্নত জাতের তুলা, ঠিক আছে। পঁচিশ নম্বর, সঞ্চিতা কার লেখা? সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা, আর একটা হচ্ছে সঞ্চিতা, ওটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আর এটা হচ্ছে সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। তাহলে চব্বিশ নম্বর, বাংলাদেশে the Bay of Bengal Industrial Growth Belt B I G B সহযোগিতার উদ্যোক্তা দেশ কোনটি? সহযোগিতা করছে হচ্ছে জাপান। আইএইএ এর পূর্ণরূপ কি? তাহলে আইএইএ এর পূর্ণরূপ হচ্ছে কি? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, ঠিক আছে। তাহলে ইউনিমগ এর পূর্ণরূপ কি? ইউনিমগ হচ্ছে United United Nations Iran Iraq Military Observer Group. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।